I hope তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা নতুন অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। আমরা ভ্যালেন্সিয়াতে যাচ্ছি, স্পেন একটা জায়গাতে। এয়ারপোর্টে যাচ্ছি আমরা এখন।
আছে আছে সবাই আছি আমরা। আমরা
Let's go. তো এরম একটু,
এয়ারপোর্টে গাড়িটাকে পার্কিং করে আমরা এয়ারপোর্টে ঢুকলাম। আমরা
এই জায়গাটাই সবচেয়ে বিরক্ত।
হ্যাঁ, এই
কোন জায়গাটা?
এই যে checking,
জায়গাটাই সবচেয়ে বিরক্ত।
ওই জায়গাটা, এই
snacks break, cappuccino.
snacks break. আস্তে খাও, নাহলে দাঁত ফাত খুলে বেরিয়ে আসবে। আমার স্টাইল দেখুন।
খাবে খাবে?
হ্যাঁ, আমি খাবো না, তুই খা। আজকে সূর্য ওঠেনি।
আমি ঠিকভাবে বারবার উঠে যাচ্ছি, আমি ঘুমাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক মতো ঘুমাচ্ছে না মাথা মাথা তোর মাম।
পাপা ডিস্টার্ব হচ্ছে আমি।
আমি বারবার উঠছি আমার।
Cabin crew, your seats for landing, please.
আমরা দেড় ঘন্টা ফ্লাইটে চলে এলাম স্পেনের ভ্যালেন্সিয়া সিটিতে, যেই সিটিটাকে বলে Art city. আর বছরের ম্যাক্সিমাম সময় এখানে সূর্যের আলো থাকে। এখন আমরা এয়ারপোর্ট থেকে বাইরে বেরোচ্ছি। টিকিট, আমরা এখন আটচল্লিশ ঘন্টা ভ্যালেন্সিয়াতে বাস, ট্রেন, ট্রাম সব কিছু চড়তে পারবো। তাহলে লেট ট্রেনে ট্রেনে মেটিভা। এটা এই যে আমাদের হোটেল বেনবেনুদোস বেনবেনু, এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল। আমিও আছি। এই ভ্যালেন্সিয়া আর্ট সিটিতে ক্রিসমাসের সময় প্রত্যেক বছরই ল্যাটিন আমেরিকার খাবারের স্টল বসে, যেটা এখনও রয়েছে। আমরা এখানে একটুখানি হেঁটে হেঁটে দেখছি সবাইকে একটা স্টল, খুব ভালো লাগছে। আর আমরাও দেখি কোনো একটা জায়গাতে বসে খেয়ে নেব। এটা একটা জার্মানের স্টল, কি সুন্দর দোতলা বাস, তার মধ্যেই খাবারের ব্যবস্থা করে রেখেছে রেস্টুরেন্ট বাঙ্কো।
দেখি তোর তুই কি নিয়েছিস?
Um, double crispy chicken burger chicken.
তোমারটা একই সেম।
কি বোধ
হ্যাঁ।
আমি আমি একটা রুটি নিয়েছি, রুটি। এই যে আমার রুটি, সবজি ভেতরে রুটি। কত ভ্যারাইটিস ফ্রুটস লজেন্স।
এগুলো বোধহয় সব অ্যালকোহলিক।
কোথায় বড়দের? আমরা আগে থেকেই টিকিট বুক করে রেখেছিলাম হেমিস্ফেরিকের। এখন রাত আটটার সময় এই শোটা শুরু হবে। স্পেনের এই ভ্যালেন্সিয়া শহরকে আর্ট অফ the city বলা হয়, তার কারণ এখানে আর্কিটেকচারের অনেক সুন্দর সুন্দর নিদর্শন আছে। এই যে বিল্ডিংটা সামনে দেখছেন, এটি হচ্ছে গিয়ে হেমিস্ফেরিক বিল্ডিং, যে বিল্ডিংটা নাইনটিন নাইনটি এইটে ইনাগুরেশন হয়। এই বিল্ডিংয়ের যে ডিজাইন করেছিল তার নাম সান্তিয়াগো। আমাদের কলকাতায় যেমন তারামণ্ডল, এটাও অনেকটা ওই ধরনেরই, আর কিছু না একটু অত্যাধুনিক। এখানে থ্রি ডাইমেনশনের ডিজিটাল প্রজেকশন রয়েছে, যেখানে কিনা অ্যাস্ট্রোনমিক্যাল রিপ্রেজেন্ট করা হয় এবং একটু এন্টারটেনমেন্ট শো দেখানো হয়। এটাই। একদম পেছনে ছিল, রোবট হয়ে গেছে সবাই।
বাহ, এটা ফ্যাশন।
আমি যথারীতি রেকর্ডিং করছিলাম, হঠাৎ ভেতর থেকে একজন এলো। সে এসে আমাকে জানি না কোথা দিয়ে দেখতে পেলো, এসে আমাকে বলল এখানে রেস্ট্রিক্টেড করা আছে, camera দিয়ে কোনো ছবি তোলা বা ভিডিও করা যাবে না।
En las regiones polares, las luces del norte bailan por encima.
যাই হোক, ততক্ষণে আমার কিছুটা ভিডিও রেকর্ডিং হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
El gran científico italiano Galileo Galilei llamó aurora las misteriosas lo exterior genera un campo magnético. A grandes rasgos, la Tierra óvalo auroral.
লাভ হলো। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা। ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে পড়বো আজকের সাইট সিইং। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। রাইয়ার খাওয়া প্রায় শেষ, আমি আবার শুরু করে দিয়েছি। পেটলিয়ানের খাওয়া শেষ। রাইয়া খুব ক্লান্ত হয়ে গেছে সকালবেলা ব্রেকফাস্টটা করে। এখনও বাইরের আলো ফুটিনি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই জায়গাটা। ওই যে সায়েন্স সিটি, এখনো এখানে সূর্য উদয় হয়নি।
আমরা রেডি হয়ে সকালবেলা বেরিয়ে পড়ছি, হোটেল থেকে বেরোচ্ছি। এটা আমাদের হোটেল স্পেনের, আমরা ভ্যালেন্সিয়াতে আছি। কালকে রাত্রেবেলা এসেছি, আজকে সকালবেলা আমরা সাইট সিন দেখব। দেখুন প্লেন, আমরা একদম ভ্যালেন্সিয়া এয়ারপোর্টের পাশেই আছি আর কি। আমরা যেতে যেতে রাস্তায় একটা সুপার মার্কেট পড়েছে, এখান থেকে জল আর কিছু স্ন্যাক্স সঙ্গে নিয়ে নিচ্ছি। সবজি মার্কেট, ফলের আম, আম, টমেটো, ক্যাপসিকাম, বিশাল বড় সুপার মার্কেট, জলের জায়গা এটা। নিয়ে নে দুটো জল, চলো।
হুম।
জন্য আমরা বাজার করে আমার পিঠে সব নিয়ে নিয়েছি, এরা এরা কিচ্ছু হাতে নেয়নি, কিচ্ছু হাতে নেয়নি, সব আমার পিঠের মধ্যে দিয়ে দিয়েছে।
আমরা এখন ওশানোগ্রাফিক যাবো একটা একটা ইংলিশ আমার ইটালিয়ানে আসছে আমার অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম একটা অ্যাকোয়ারিয়াম ওই দিকটা আছে, সে দেখা আসছে ট্রাম।
অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়াম এটা দেখবো। ট্রাম, কি বাবা ব্যাটালিয়ান আরেক জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন।
জলে মাছ থাক না নেই
এই জলে মাছ, কোন জলে? ও, আমরা এখন ভ্যালেন্সিয়ার যেই অ্যাকুরিয়াম, সেটা ইউরোপের সবচেয়ে বড় অ্যাকুরিয়াম, ওশিয়ানোগ্রাফিক। সামনে বিশাল বড় লাইন, একটা শুধু লেজ,
না, লাস্টে ঢুকি
মাছের লেজটা দেখে চলে আসবো,
তা কিছু দেখতে পারবো
আর কিছু দেখতে পাবো না। কত লোক হয়ে গেছে, সব ওয়েট করছে, আরো পাঁচ মিনিট বাকি আছে। গেট খুলে গেল। আমরা অনেক লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে সব লাইনে কি?
না না একটা জিনিস। Hola. এখানে অনেক ডেলফিন সবইগুলো অনেক জায়গা, ক্রোকোড্রিলো দেখবে, ও ও ও ও ও স্কোয়ালো দেখবে, কি দেখবে?
হ্যাঁ বল না, যেখান থেকে স্টার্ট পরপর ভাবে দেখবো।
বাইরে আরো ভালো
দেখো তো ইলিশ মাছ আছে কিনা।
Martello. Questa ci c'era un colore di
<laughs> এই দেখুন,
Bianco.
জানো এটা কি?
Shark.
Shark.
Feel this is my child. Guarda, guarda.
Oh, che bello, che bello.
Dai.
Dai. কি দারুণ জেলিফিশগুলি দেখে মন ভরে যাচ্ছে। প্রত্যেক কটা জেলিফিশের নাম নিচে লেখা রয়েছে অবশ্য। দেখুন চেহারা দেখুন, খুশি।
খুব আনন্দ লাগছে আমার। Thank you, thank you, thank you.
ওই এখনো দেখলাম না এরকম, আরো ইন্টারেস্টিং দেখতাম।
ওয়াও, কি সুন্দর! এরকমও হতে পারে? এই প্রথম দেখলাম এত সুন্দর জেলিফিশ, দারুণ। ঠিক উল্টোটা, এটা হয়তো ডেঞ্জারাস মাছ। কত প্রজাতির মাছ পাখি আছে। যাই হোক, একটা বিল্ডিং থেকে আরেক দিকে, আরেক দিক থেকে আরেক দিকে। আজ আপনাদেরকে পুরোটা আমরা দেখাবো। কি অদ্ভুত কালারের বক মাছ। ও
Bala bala.
ছোট্ট ওটা। ছোট শিল মাছ দুটো জলের থেকে ডাঙায় উঠে গেছে, বাবা মার থেকে দূরে। এখন বাবা মা খোঁজা শুরু করে দিয়েছে, দেখুন। বাচ্চাগুলি চলে গেল কোথায়? ওদের বাচ্চা বাচ্চাকে খুঁজছে ওরা। ওই যে বাচ্চাকে বাচ্চাকে দেখতে পেয়েছে।
Mira, mira, mira cómo camina. Vale, capuzón, toma ya. A ver la otra. Toma ya.
তাই তুই পারবি দাঁড়িয়ে থাকতে ওইরকম এক পায়ে?
দাঁড়িয়ে আছি তো।
দেখি, এই যে রাইয়া এক পায়ে দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে। আমরা এখন অ্যাকোয়ারিয়ামের একটা দারুণ জায়গাতে, যেখানে কিনা একটা মাছকে মমি করে রাখা হয়েছে। দু হাজার সাত সালের তিনজন আর্টিস্ট জোয়াহু পারিনহা, লুইস ডি ডিওস এবং জান্টি ক্রুজেডার, এদের নামগুলি একটুখানি পার্টিকুলার, শক্ত নাম। তারা এই মমিটাকে তৈরি করেছে যে এই মমির ভেতরে প্রচুর প্লাস্টিক জিনিসপত্র দিয়ে রাখা আছে। মানে এটা একটা মেসেজ দেওয়া হয়েছে যে সমুদ্রে পরিষ্কার রাখার এবং প্লাস্টিক মুক্ত করার।
সেই মা মাই হয়, সন্তানকে ধরে আদর করছে, দেখবার মতন। ও ওয়াও, আমরা এখন অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে সুন্দর জায়গায় চলেছি। কোথায় আমরা এখন? অ্যাকোয়ারিয়ামের যে টানেল, সেই টানেলের ভেতর দিয়ে আমরা চলছি এখন। আমার ব্যাটালিয়ান উইথ পিপিল আদার্স, একজন আবার কি বিউটি, সব কার্ভ করেছে দেখেছো সব। আমরা বার্সেলোনা দেখেছি, ইটালির দুটোতে দেখেছি, ভেরোনা, জেনারে ইংল্যান্ডেরটাও দেখেছি।
আর ইংল্যান্ডেরটাও দেখেছি, সবচেয়ে ভালো এটা।
এখনো পর্যন্ত এটা বেস্ট। অবশ্যই এটা তো এটা তো তোমার ইউরোপের সবচেয়ে বড়। ওই দেখো, ওই দেখো কাছুয়া, ও কাছুয়া, ও কাছুয়া ভাই, ওই দেখো অনেক তো কাছুয়া। আরে ইলিশ মাছ, ভেটকি মাছ।
আমি ক্রোকোডাইল দেখতে চাই।
মানে পৃথিবীতে কত কিছু আছে, মানে এইসব জায়গা না ঢুকলে বোঝা যায় না যে কত অদ্ভুত অদ্ভুত জেলিফিশ গাছ লাগিয়ে রেখেছে। কি সুন্দর গাছ, গাছটা কত বড় হয়ে আছে, কত বছর থাকে কে জানে।
এই পেশিতে কার্টুন হয় না, দেখো না।
হ্যাঁ, কি যেন নাম ছিল ওর?
ওই তো বলছে মিমো, আমিগোটা নিমো।
হ্যাঁ, ডিজনির কার্টুন ফিল্ম নিমো।
কি যে বলে দশ কি দশ
ওই দেখো, ও ও ও যেন কথা বলছে, আমাদের কথা বুঝছে। ও ও ও যেন আমাদের কথা বুঝছে। হ্যাঁ,
ওদের মিশন আছে বিভিন্ন
মিশন ইম্পসিবল করতে যাচ্ছে ওরা।
পুরো রিজার্ভ ছিল।
ওই দেখো সবাই গ্রুপ করে। বাহ।
এরা কত সুন্দরভাবে ট্রেনিং দিচ্ছে, আর মানে দেখা যাচ্ছে যে এরা সত্যি ফ্যামিলি মেম্বারের মতন ভালোবাসে এদেরকে। এখানে দেখুন কি সুন্দর ট্রেনিং দিচ্ছে, দেখবার মতন। আশা করি এই ভিডিওটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে। ইউরোপের সবচেয়ে বড় অ্যাকোরিয়াম যেটা স্পেনে রয়েছে, সেটাতে আমরা ভিজিট করছি। এখনও পর্যন্ত অর্ধেক দিন কাটলো, আরও এখনও অনেক কিছু দেখবার আছে। চলুন আরও এগিয়ে যাই। এবার নেক্সট আইটেম আমরা যাচ্ছি অ্যাকোয়ারিয়ামের ভেতরই একটা স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে হচ্ছে কি এখন ডলফিন শো হবে, সেই ডলফিন শো দেখতে আমরা এখন যাচ্ছি।
এগুলোতে
আমরা এখন এলাম কোথায় পাপা?
ডলফিন, ডলফিন দেখতে।
ডেলফিনের শো, এখানে এখন ডেলফিনের শো হবে।
Contaminación, el calentamiento global.
খেলা শুরুর আগে ঘুষ দিয়ে নিচ্ছে। পাপা স্পানিয়ল বুঝছিস?
Y cuando el animal nada, empezamos a recoger datos como
না,
না, তোর মা বুঝছে।
pueden ser la velocidad de ese nado, la temperatura del agua, la profundidad a la que va buceando o incluso se podrían grabar sonidos.
হ্যাঁ হ্যাঁ, মিল আছে।
Para básicamente exactamente igual. ¿Veis? Y aquí tenemos a Cupico.
জানি না আপনারা বুঝতে পারছেন কি না, মানে ক্যামেরা দিয়ে মোবাইল দিয়ে তোলা হচ্ছে। ওহ দারুণ দারুণ দারুণ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমরা দুভাগে ভাগ করে নিলাম।
Las dinámicas de juego que observáis se realizan en a los delfines, reforzando así la relación.
এতক্ষণ আপনারা প্রথম ভাগটা দেখলেন, একই সাথে দ্বিতীয় ভাগটাকেও আমরা পাবলিশ করে দিলাম।